ও বড় মা,
গরু নিয়ে আসি ভাই।
ও বড় মা, গরু আনতে যাচ্ছি। ব্যাস, thank you. নটা খাই।
নটাই যে বৈশিষ্ট্য যেটা।
আমরা মাছ খেতে পারলাম না এই বেলায় নাকি? দারুণ একটা সুন্দর মজার ব্যাপার হচ্ছে, খুব আনন্দের একটা ব্যাপার। এই যে বাচ্চারা, এরাই আমাদের পাঠশালার ছাত্র ছাত্রী।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। তবে সকাল সকাল একটি দুঃখজনক দৃশ্যের মুখোমুখি আমরা।
না, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে।
দুয়ারি জালে পাখি আটকে যাওয়া অথবা জাল ফেলে ফাঁদ বানিয়ে পাখি আটকানো, মোট কথা নানাভাবে পাখি শিকার করা হয় এখানে।
এই রিসেপশনের রিহার্সাল শুরু হয়ে গেছে বোধহয় বাচ্চাদের। হ্যাঁ, ওরাই তো স্টুডেন্ট নাকি আমাদের? ও পাখি, পাখি আটকানো যাবে না।
আমরা আছি যমুনা নদীর মাঝের ঘাটচরে। এখানে একটি পাঠশালা তৈরি হচ্ছে। প্রকৃতি ও প্রাণ বৈচিত্র্য নিয়ে এদিকে সচেতনতা নাই, এটি তৈরি করতে হবে।
এই ম্যাজিস্ট্রেট সাহেবরা আসছে, স্কুলে কিন্তু পড়তে হবে তোমাদের, বুঝছো? স্কুলে পড়তে হবে কিন্তু, সুন্দর করে পড়বা। কি বুঝলা? কি নাম তোমার বাবা? হ্যাঁ, আহমদ, ভেরি গুড। হ্যাঁ ঠিক আছে।
এটি বড় লাগবে।
এই যে স্কুল হচ্ছে কিন্তু, তোমার কিন্তু মাপ নাই।
পথে প্রান্তরে মাঠে ঘাটে দৌড়ে বেড়ানো এই শিশুদের জন্যই তৈরি হচ্ছে পাঠশালা। ঘর তৈরির সরঞ্জামের মধ্যে চলে এসছে, পুরো দমে কাজ চলছে।
এই খেলা কি শেষ?
হাতুর বাটাল বাইশ খানা, তিনখানা সরে নিয়ে গেলে কয়খানা থাকে?
একখানও থাকে না, ঠিক আছে।
না বাইশ খানা না,
এই বাইশ থেকে তিন গেলে তো থাকে উনিশ।
স্কুলে এসে যদি ভুল শিখি ভাই কয়খান থাকবে?
একখানও থাকে না, একখানও থাকে না।
একখানা থাকে না। বাইশ কি আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন তো একটু বাইশটা কোনটা
দেখেন তো, দেখেন আমরা একটু দেখি
আসলে বাইশটা।
এটারই কাজ এখন। এখানে কারেন্ট নাই বিলে আমি
এই যে ওই যে
এটা কি কাজ।
এটা দিয়ে মানে জোড়াই দিতে হবে, ই করতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাছাড়া এ এখানে কারেন্ট নাই, আমার সব কিছু মেশিন আছে, মেশিন আনি নেই।
হ্যাঁ, মানে ওই ওইভাবে মানে কারেন্ট ছাড়া করা যায় এসব নিয়ে আসছেন, খুব সুন্দর। যাক চলেন শুরু করি, শুরু করি, চলেন চলেন শুরু করি।
আমাদের পাঠশালাটি তৈরি হবে দু একের মধ্যেই। কাঠ এবং টিন দিয়ে মূলত তৈরি হবে এটি। আমাদের হেডমিস্ত্রি নবাব ভাই কাজ করছেন, আমরা তাকে সহযোগিতা করছি। আর চরের দুষ্টু ছেলেরা উৎসুক চোখ নিয়ে দেখছে আমাদেরকে।
খুব আনন্দের একটা ব্যাপার, বাচ্চারা এরাই আমাদের পাঠশালার। আমাদের সাথে কিন্তু বড় মিস্ত্রি একজন আছে, রান্না করতেছে, বুঝছেন?
জি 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 জি,
সে রান্নায় আছে। ওই জীবন ওই পানি নিয়ে আসতেছে নৌকা নিয়ে। এখানে মূলত তিনটা চর, তিনটা চর আসলে, খাড় চর, এরপরে আছে হচ্ছে খাড়চরের পরে আছে হচ্ছে লতিফপুর চর আর চর গোয়ালন্দ। হ্যাঁ, গত বছর দুই আগে এগুলো ভেঙে গেছিলো ওইদিকের চর, ওখান থেকে তারা এইখানে এসে ঘর করে আছে। আর ওই আমাদের সর্দার।
দিলাম আর ভাবির নামে মন্দ।
গোয়ালন্দের আনুভয়ের ট্রলার এটি। এখানেই আমরা থাকছি রাতের বেলা, চলাফেরাও করছি।
আরে বাবা, ভাইয়ে ভাইয়ে কি খাতির এই জায়গায়। হ্যাঁ, এখানে সব ভাইরে ভাইয়ে খাতির। হ্যাঁ হ্যাঁ। ও ভাই, ডিম ছাড়া তাহলে এই আমরা মাছ খেতে পারলাম না এই বেলায় নাকি?
হ্যাঁ না, যা আছে তাই,
হুম, বাজারের দায়িত্বে ছিলেন আপনি, এই যে ডবল ডিম কিনছেন তাতে আমি বুঝছি যে এবার আপনি ডিমের উপর রাখবেন আমাদেরকে, বুঝছেন?
যা আছে। এইটা হচ্ছে ইনায়েত মুন্সির ডিম, মুন্সিরে সেদ্ধ করে থুয়ে দিছি বারবার যাতে না যায়।
হ্যাঁ, সেটা ঠিক আছে। তা আমাদের কি হবে এখন, আমরা খাবো কি?
আমাদের এই ডিম দিয়ে ডিম ভাঙে
হ্যাঁ, ওই ডিম লাউ তরকারি একটু কয়েকজন বাড়তি খেতে পারে এরকম করেন, দুই একজন।
ডিম লাউ পাত্র নেই তো,
ও, পাতিল দেখে একটা জোগাড় করা যায় কিনা না?
আর একটা রান্না করার পাতিল, একটা ভাত রান্নার পাতিল।
রান্না করার পাতিলও কি শর্ট, ছোট?
এইটা এইটা ভাত, এটা ভাতে তো হয় না আমাকে তো, ওই যে কড়াই।
এটা কি ভাতের পাতিল? তরকারির পাতিল কোনটা? ওহো, আসলে তো ছোট হয়ে গেছে।
চরের মানুষরা ভীষণ পরিশ্রমী হয়, আর চরের শিশুরা হয় ডান পিঠে। একটু একটু করে তাদের সাথে পরিচয় হচ্ছে।
আনন্দ রে, কি আনন্দ! হ্যাঁ,
তারা ভীষণ দুষ্টু, একটু আগায় আবার পেছায়, সব মিলিয়ে ধীরে ধীরে তাদের সাথে সম্পর্ক হচ্ছে। ডান পিঠে শিশুদের আসলে প্রাণ শক্তির কোনো অভাব নেই। সেই শক্তিটাকে আসলে পড়াশোনা দিয়ে, বুদ্ধিমত্তা দিয়ে কাজে লাগাতে হবে। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, দারুণ লাগছে সকালটা। চারদিকে পানি উঠেছে, তার মাঝখানে ঘোড়া দৌড়ে বেড়াচ্ছে, গরুগুলো বাঁধা রয়েছে এক জায়গায়, শিশুরা খেলাধুলা করছে, সব মিলিয়ে অসাধারণ।
দারুণ একটা সুন্দর মজার ব্যাপার হচ্ছে, খুব আনন্দের একটা ব্যাপার। এই যে বাচ্চারা, এরাই আমাদের পাঠশালার ছাত্র ছাত্রী।
পাঠশালার মাঠে ধীরে ধীরে মানুষরা আসছেন, গ্রামের মানুষরা, অভিভাবকরা আসছেন কাজে সহযোগিতার জন্য।
পড়বা, এদিকে আসো তো, সবাই একটু এদিকে আসো।
এদিকে আসো, এদিকে আসো সব। যারা একটু পড়া আছে, পড়া বাদ হয়ে গেছে, সেগুলি আর কয়েকজন হয় কি কি ক্লাসের।
হ্যাঁ,
এই তুমি এদিকে আসো। তুমি কি লেখাপড়া করছিলে? কোন ক্লাস পর্যন্ত? এখন কোন ক্লাস পড়তেছ? আপাতত থ্রি না ফোর?
ফোরে কি পারবা তুমি সামাল দিতে?
থ্রি কি পরীক্ষা মরীক্ষা দিছিলে?
তাহলে এখন স্কুলে যেটা হচ্ছে যে যারা হচ্ছে একদম শূন্য সাইজ, জিরো সাইজ, প্রথম হাতে সরিয়া সরিয়া করবে, এই তালিকা করে আগে ওটা আলাদা করবেন। এরপরে বাকি যেটা থাকবে সেটা প্রত্যেকের আলাদা করে ইয়ে করা লাগবে যে কে কিসে পড়ে। প্রথম থেকে পড়া ভালো হবে না?
তোমার প্রথম থেকে পড়া কি সম্ভব?
কেন সম্ভব না?
বয়স হয়ে গেছে না, এরা হয়তো থ্রি থেকে যায়, ফোরে যারা পড়ছে
তো কি হচ্ছে? না না না, ওটা তো তার সামাল দিতে পারতে হবে।
না পারবে, যেমন ও ফোরে পড়ে স্যার।
স্যার স্যার প্রথম থেকে এখন গেলে পরে বয়সের দিক দিয়ে ই হয়।
আর বয়স ও ও কি ও কি হ্যাঁ,
আমি একটা জিনিস বুঝি, ও যেমন ফোরে পড়তো, থ্রি থেকে ভর্তি করে,
তুমি পারবা? পারবা থ্রি থেকে পারবা?
ফোরে যেহেতু পড়ছে বুঝেন না, ঠিক আছে, ওই তো ওই তো তাহলে থ্রি থেকে দিলি পরে পার, ফোরে যারা পড়ছে থ্রি থেকে তাকে ঢুকেই
না, আমি বলছি যে পড়াশোনার গ্যাপ হয়েছে তোরে ভাই, ঠিক আছে? আমি ঠিক আছে, এই জিনিসগুলো একটু আপনারা বুঝে বাচ্চাদেরকে সাথে কথা বলে আমরা হ্যাঁ ধীরে ধীরে করি আমরা, অসুবিধা নাই।
ইনসাফ করে সবকিছু করা লাগবে, ওদের পড়াশোনাটা ভালো হয়
এখানে আন্দাজে আমরা কিছু করে রেখে গেলাম, কাজে লাগলো না, তা হবে না।
না, আন্দাজে কিছু করবো না, বিবেচনা করে করা লাগবে, এটা সুন্দরভাবে বিবেচনা করে করা লাগবে।
কাজে প্রত্যেকটা বাচ্চা ধরে ধরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা ধরে, ঠিক আছে। যেহেতু পড়াশোনার এক বছরের গ্যাপ হয়েছে, যে থ্রি পড়া ভুলে গেছে কিন্তু চর্চা নাই তো,
ও তো ফোরে পড়তো, তার থ্রিতে ঢুকে দেয়, থ্রিতে পারবে না।
পারবে নি বাবা? ও বাবা পারবা থ্রি থেকে? মানে সব কিছু বুঝবা তো ঠিকঠাক মতো? যারা বয়স্ক যদি তারা লেখা মানে সরিয়া সরিয়া নাম টাম শিখতে চায়, তাদেরও কিন্তু ব্যবস্থা করতে হবে এখানে, ঠিক আছে? তারা বিকালে সন্ধ্যায় কোনো এক সময় বসবে দরকার হলে। ওরা কি ছন নিয়ে আসছে?
ছন কিংবা কাশ নয়, এগুলোকে নটা বলে। গরুর জন্য কেটে আনা হয়েছে দূর থেকে। বর্ষায় গরুর খাবার জোগাড় করতে হিমশিম খায় তারা।
আমাদের নবাব ভাই।
সকাল থেকেই আমরা একসাথে কাজ করছি। নবাব ভাইকে সহযোগিতা করতে এখন গ্রামের মানুষরা চলে এসছেন। আমরা এবার একটু বেড়াতে যাব। কোন দিকে যাব? চরের ডান পিঠে সেই বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়লাম।
ও ভাই, ও বড় মা,
গরু নিয়ে আসি ভাই,
ও বড় মা, গরু আনতে যাচ্ছি,
আইসে যেন ভাত থাকে আমাদের,
এসে যেন ভাত পাই। আর কালকে সবাই লাল চালের পান্তা খাবে।
আমাদের কাছে নড়ি। কে?
এই কেমন করতেছে?
না না সমস্যা নেই, সমস্যা নেই।
তুমিও যাবা ভাই?
তো গরু আনতে হবে না?
ওই দেখেন হাতে নড়ি, স্যারের জন্য দুটো নড়ি দরকার।
এই একটু নটা নিয়ে আসো না, নটা খাই। একটা নটা নিয়ে আসো, একটা একটা দুইটা নটা নিয়ে আসো। হ্যাঁ মুন্সি, তুমি আমার নটা ভেঙে দিবা।
হ্যাঁ,
হয়েছে, আর লাগবে না, আসো। এমনি একটু টেস্ট করবো, আসো।
নটা খায় কিন্তু আপনার লোভ ধরা দিছি ভাই আমি।
হ্যাঁ হয়েছে তো, ব্যাস, thank you Munshi.
ভাই
এ না, তুমি তো নটা মাস্টার। ভাঙ ভাঙো, তুমি একটু শুনে দাও তো বাবা। তোমার নাম কি জানো বাবা?
আব্দুল আলিম।
আব্দুল আলিম।
আব্দুল আলিম, very good. দাও তুমি একটু ছিলে দাও তো। হ্যাঁ নটা খাও, খাইছো? হ্যাঁ নটা খাই।
নটাই যে বৈশিষ্ট্য যেটা, এই যে পটকা,
কুটুস কুটুস করে ফাটবে, হ্যাঁ কুটুস কুটুস করে।
এটা হচ্ছে কাশ ফুলের যে ফুলটা হয় প্রথমবার যে অঙ্কুরিত যে চারাটা, ওইটা হচ্ছে এটা, এরপর শক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওইটা এরপরে ও শক্ত হয়ে যায়, একই জিনিস।
একই জিনিস।
আব্দুল আলিম, এই যে নটা একটা পাইছি, এটা দিয়ে শুরু করি না? হ্যাঁ শুরু করি।
ভাই কেমন?
হুম হ্যাঁ আখের মতো।
কানাডার ওদিকে নাকি এটা,
দাও তো তুমি একটা, তোমারটা একটা খাই।
ভাই কানাডার ওদিকে নাকি এটা দিয়ে চিনি বানায়।
হুম হুম চিনিও না
হ্যাঁ, বিস্তীর্ণ।
কি ভাইয়া?
আমার ঘরে এনে আছে।
গরু তো আমরা গরু তো আমরা পাহারা দিয়ে আসলাম।
তাই
দেখি দেখি এই চরের সব গরু আপনারা যেমন একসাথে থাকেন, ওরাও একসাথে থাকে লাইন ধরে। এই এই ইয়ে এদিকে ওই ওই যে কি নাম ওই সাপটার নাম কি জানো?
ভাই আর কাটা নেন রাসেলস।
রাসেল ভাই।
রাসেলস ভাইপার। ওটা কি দেখা যায়?
হ্যাঁ,
হ্যাঁ দেখা যায়। হাই হাই, সাবধান থাকো তোমরা।
এই এই পাশে কাত হয়ে গেল কারে?
কামড় দিছিল।
কাকে কামড় দিছ?
রাসেল ভাই না, সাপে কামড় দিছিল।
ও ঢোড়া সাপ দিছিল মনে হয়, জাত সাপ।
ওই যে ড্রাই বাইট।
আর এখন কিন্তু হ্যাঁ ড্রাই বাইট, আমাদেরও খুব সতর্ক থাকতে হবে, পানি বাড়ছে তো।
জি ভাই,
এটা ছোট ছোট ফটো।
তো কি সুন্দর করে দিছে, তুমি দিছো আর এ দিছে, দেখো আলিম দিছে, দেখো কি সুন্দর করে বানায় দিছে।
আমি ফেল মারি যাচ্ছি ভাই। সুন্দরবনে যাওয়ার সুন্দরবনে যাওয়ার মতো পয়েন্ট কি আছে ভাই আমার হাতে?
ফেল মেরে যাচ্ছে। সুন্দরবনের পয়েন্ট কমতেছে তোমার, তোমার পয়েন্ট তো সব চরের দিকে, ঠিক আছে? তোমার চর ছাড়া মুশকিল, চর তোমার ছাড়া হবে না।
হবে না না, আমি যেখানে ঠেকে যাবো আপনারে নিয়ে আসবো।
হুম
আমার কাজ সমস্যা খুঁজে বের করা।
হুম ঘরগুলো গোছানো খুব সুন্দর। আর যাত্রী আছে? এই বাবা, আরো যাত্রী আছে?
আচ্ছা, রাসেলস ভাইপার।
রাসেল ভাই তুমি তাও তো কামাইতে।
হ্যাঁ, আরে গরুর খাবার,
গরু না, বরকির বরকির গরু।
কি ভাই বস্তায়
আমরা একটি নৌকা নিয়ে সামনের দিকে যাচ্ছি, যেদিকে বিস্তীর্ণ মাঠ, গরুগুলো চড়ছে সেই দিকে। আমরা বিস্তীর্ণ মাঠে শত শত কিংবা হাজার খানেক গরু দেখব একটু পরে, যেগুলো সবই এই চরের মানুষদের।
বল মাছ মারে? ও ভাই কি দিয়ে মারেন বল মাছ?
এই টেটা
ভাই মাছ দেখলে একটু ডাক দিন, নাহলে ধরতে পারলে ডাক দিন।
মাছ নাই, মাছ নাই, মাছ নাই, এরকম যেদিকে যাই সেদিকেই একই কথা শুনতে পাচ্ছি।
রাতে যাবো তাহলে
এখানকার মানুষেরা একটা সময় প্রচুর মাছ পেতেন তাদের চারপাশেই, কিন্তু এখন নানাভাবে মাছ এবং জলজ প্রাণীগুলোকে ধ্বংস করে ফেলা হচ্ছে, প্রাণ বৈচিত্র্য ধ্বংস করে ফেলা হচ্ছে, যে কারণে আসলে মাছ থেকে শুরু করে সব ধরনের প্রাকৃতিক সম্পদই কমে গেছে।
তাকে নিয়ে
তারপরও বেঁচে থাকা, টিকে থাকার জন্য যেটুকু এখনও সেটুকু আছে এখানকার মানুষেরা সেগুলো নিয়ে মোটেই ভাবেন না।
ওখানেই থাকবে। তাকে নিয়ে এসে মাছ ধরতে যেতে হবে, সে কোপাবে। আপনার যার যার গরু,
দুপুর গড়িয়ে গেছে, সবাই যার যার
এ কোন গেল
তোমাদের কয়টা?
গরু ফিরিয়ে আনতে যাচ্ছে।
পনেরো।
পনেরোটা।
হ্যাঁ
তুমি তুমি কানবা কয়টা গরু?
বিশ বাইশটা আছে মানুষের, অসুবিধা নেই।
চারটা।
চারটা,
চারটা করার জন্য আর যাওয়া লাগে নাকি?
পাঁচটা।
হ্যাঁ যাও আসে না।
এই গ্রামে তো আরো গরু আছে, আপনারই কমায় সেটাই দেখতেছি।
আমারই কম।
এরা সিনিয়র আলিম,
সিনিয়র।
তাজা ঘাস পায়
আরে আমি এত সুন্দর গাছ
এখন একটু কষ্ট, তারপরেও ঘাস তো পাচ্ছে।
তাড়াতাড়ি। ওই নৌকাটা নিয়ে নে।
এক হাজার টাকায় গরু।
এক হাজার টাকা দিয়ে নৌকা। এই একটা জিনিস কিন্তু, এই আমাদের জন্য, আমাদের দুজনের জন্য কিন্তু নৌকা দুলতেছে না, তোমরা আবার বলো না পরে যে ভাই ঠিক মতো বসেন, আমরা কিন্তু এক জায়গায় বসা।
আমার গো এই আমাকে আগাই কাল লাগাই রে। ওর নাম দে বাবুরার নাম
এই নড়ে না, পড়ে যাবো তো বাবা।
আমার আমার গরু
গরু পাওয়া গেছে, গরু পাওয়া গেছে, গরু পাওয়া গেছে।
বাবুরার আলিমের নাম দে, আলিমের গরু আনে বাবুর কালকে।
বাবা গলা পানিতে নেমে ঘাস খাচ্ছে ওরা। হ্যাঁ, অনেক গরু, অনেক গরু এখানে।
এটা ওই জায়গাটা ওই ওইটা
এটা মনে হয় বাচ্চা আছে পেটে,
হ্যাঁ
তাই না?
তো এরকম লেখাপড়া করার মতো আমাদের মন মানসিকতা আছে ঠিক আছে, কিন্তু ওই রকম টাকা পয়সা দিয়া যে স্কুলটা মেরামত করে দিব এরকম লোকজন চরে আসলে নাই।
না, পরিবেশই নাই, কিন্তু কোনোভাবে পারতেছেন না। হ্যাঁ, যাক, এখন যেটা হচ্ছে,
যদি তাই হয়তো তাহলে এক থেকে দেড় বছর ধরে বাড়ি ঘর করছে মানুষ, কিন্তু ছেলে সন্তান সকলেই লেখাপড়ার মন আছে, কিন্তু ওই যে আমাদের অভিভাবক যারা এদের মন আছে তবে ধন নাই।
হ্যাঁ, কিন্তু কোন রকম
যদি এরকম আল্লাহর কোনো বান্দা দিত তাহলে ছেলে সন্তানগুলা মানুষ হইতো একটু, আশা করি।
না না, এখন তো এখন তো হচ্ছে, এখন তো হচ্ছে যেটা, সেটাকে আপনারা চালায় নেবেন, অসুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ নিতে নেওয়া যাবে,
ওটারে যত্ন করবেন আপনারা, চালায় নিতে বলিনি।
এটাই চরের জন্য অনেক মঙ্গল কামনা করি আমরা।
হ্যাঁ না, সেই দোয়াটাই করবেন শুধু।
তারপরেও এরকম মানে যাকে বলা হয় আল্লাহ তাআলা বলছে দাতা, দাতা, এই দাতাটা কিন্তু সবার ভাগ্যেও হয় না, পারে না।
দাতা না না, সবাই পারে না, পারে না,
আর টাকা পয়সা অনেকেরই আছে, কিন্তু এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান দেওয়ার মতো মন মানসিকতা চিন্তা হয় না, নাই।
চিন্তা চিন্তা আসে না হয়তো।
তবে আল্লাহ যাকে সুনসিব দান করে সেই কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান জমিনে তুলতে পারে।
যাই হোক, এখন যেটা হয়েছে,
আমাদের এই পাঠশালার প্রধান লক্ষ্য হলো যে যে শিশুরা এভাবে গরু চড়ায় কিংবা এলোমেলো ঘুরে বেড়ায়, নানা কাজে ব্যস্ত থাকে, তাদের সবাইকে পাঠশালার ছাদের নিচে নিয়ে আসা, তারপর তাদেরকে অক্ষর জ্ঞান দেওয়া, যাতে সেখান থেকে আশেপাশের প্রাথমিক স্কুলগুলোতে তারা ভর্তি হতে পারে।
এই যে বাড়ি
প্রয়োজনে সেই ভর্তিতে সহযোগিতা করা কিংবা তাদের আশেপাশের প্রাথমিক স্কুলগুলোতে আনা নেওয়ার দায়িত্বও আমরা নেব। যাই হোক, চরের মানুষরা ভালো থাকুক, অন্তত নিরক্ষর হয়ে গড়ে না উঠুক তাদের ভবিষ্যৎ প্রজন্ম, সেটিই লক্ষ্য।
সকাল থেকে খাচ্ছে, তাও খাওয়া শেষ হচ্ছে না গরুর।
আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীকাল আবারও দেখা হচ্ছে। দারুণ একটি পর্ব নিয়ে হাজির হব আগামী দিন। ভালো থাকবেন সবাই।
ওই যে গরু কোথায় গেছে?